অনেক দিন আগের কথা, এখান থেকে কম বেশি বছর 25 আগের কথা। ঠিক এই কথাটাই আমার একদিন বাদুড়িয়া মসজিদে একটা শিক্ষিত লোক আমারে বলিল, জুমার নামাজ পড়ে বেরিয়েছি, আব্বা তখন ওখানে জমা পড়াতেন, তো কোনো একদিন কি কারণে তো আমার সঠিক মনে নেই, আমি গেলাম জমা পড়াতে। জমা পড়ানোর পরে বেরিয়েছি, একটা বেশ অ্যারিস্টোক্রেট ফান্টা দেওয়া বাবু টাইপের লোক, স্যুট প্যান্ট পরা, নামাজ পড়েছে ভদ্রলোক, ব্যাগ কাঁধে একটা ব্যাগ আছে, আমার ডেকেছে, ডেকে বলছে আপনার সঙ্গে কথা বলবো। আপনি বলেন। তা বসলাম, বসে আরো দু চারটে লোক বসেছে, মুসল্লিরা সব তখন বাড়ি যায়নি। আমারে বলছে আচ্ছা আপনি বলেন তো, আপনি তো একটা আলেম মানুষ, হাফেজ মানুষ, এই এক আল্লাহ এক নবী এক কোরআন এক ইসলাম, তো এত মতভেদ কেন? আল্লাহর দেওয়া বুদ্ধি তো, আমি আর 2 সেকেন্ড দেরি করিনি। আমি মতভেদ আপনি আর আমি এক না, তাই আমার গায়ে বড় জামা, আপনার গায়ে শার্ট, আমার পরনে লুঙ্গি, আপনার পরনে প্যান্ট, আমার মুখে দাঁড়িয়ে, আপনার মুখ চাঁচা, তা কি করে এক হবে? আজকে বলছে কাইয়ুম সাহেবরা সিলসিলার মস্ত বড় আলেম, সিলসিলার মুজাহিদ, কালকে বলছে এরা সব কাফের, এদের মাটি মরে গেলে মাটি দেওয়াও যাবে না। ভাই এই যে অস্থিরতা, এই যে অস্থিরতা, সম্মানিত ভাইরা আমার, আমি নবীর হাদিস শোনাচ্ছিলাম আপনাকে। রাসূলুল্লাহ বলেছেন এই সর্বনাশ হবে তার একটা কারণ হলো ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া। সকালবেলা লোক কাফের হবে, সন্ধ্যাবেলা ইমানদার হবে, সন্ধ্যাবেলা লোক ইমানদার হবে, তো সকালবেলা কাফের হয়ে যাবে। এর একান্ত কারণ হলো ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া, এরা দুনিয়ার বদলে দুনিয়ার স্বার্থে ধর্মটাকে বিক্রি করে দেবে। কার কথা? জোরে বলেন কার কথা? একটুখানি ঠান্ডা মাথায় বুঝে বলবেন। বর্তমান জমানায় দুনিয়ার বদলে দুনিয়ার বিনিময়ে ধর্ম বিক্রি করার রেকর্ড সাধারণ সমাজে, আলেম সমাজে, পীর সমাজে, বক্তা সমাজে আছে না নাই? কি হলো? হ্যাঁ না বলেন কি? হ্যাঁ আছে। তাহলে নবীর হাদিস খাটছে, নবীর হাদিস খাটছে যে এমন জমানা আসবে যেখানে মানুষ দুনিয়ার বদলে ধর্ম বিক্রি করে দেবে, ধর্ম বিক্রি করে দেবে। যাদেরকেই দেখেছি জি চুক্তি শূন্য ওয়াজ করত, তাদেরকেই দেখছি চুক্তি না হলে আর ওয়াজ করে না।
খালি ধর্ম বিক্রি হচ্ছে কিসে কিসে কিসে? টাকায়। তার মানে দুনিয়ায়, তার মানে দুনিয়ায়। এই অস্থিরতা তো আল্লাহ পাকের কাছে বরদাস্তের নয় বাবা। আমি কি হাদিস বলছিলাম? আমার এই কথাটার প্রমাণ নেন সেখান থেকে। সেই মনে আছে বলেছিলাম যে রসুল বক্তৃতা করলেন আর সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ভাষণ শুনে মনে হচ্ছে বিদায়ী ভাষণ, আপনি আর আমাদের মাঝে বেশি দিন কি থাকবেন না, সুতরাং আমাদের কিছু উপদেশ দিন। প্রিয় নবী বললেন, তোমাদের উপদেশ দিচ্ছি, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? পরের কথায় বললেন, হুজুর বলেছেন, তুমি তাকে ধর্মীয় নেতা হিসেবে মানো, ধর্মীয় নেতা হিসেবে যাকে মানো, সে হোক না কেন আফ্রিকার কৃতদাস, সে গোলামের বাচ্চা গোলাম। এমনকি অন্য হাদিসে এসছে, সে যদি হয় নাক কাটা গোলাম। কি গোলাম? নাক কাটা গোলাম। আশ্চর্য, নবী বলছেন নাক কাটা গোলাম যদি হয়, তার হাড়ের গায়ে যদি চামড়া লেগে থাকে, সে যদি হয় কুৎসিত কদাকার আফ্রিকান কৃতদাস, আমি নবী বলছি তার কথা শোনো, তার কথা মেনে চলো। কতক্ষণ? মা লাম ইউখালিফ শরিয়া, যতক্ষণ পর্যন্ত সে শরীয়তের বিপরীত পথে না চলে। সুবহানাল্লাহ বলে। যখন দেখবে তোমার নেতা, তুমি যাকে ধর্মীয় নেতা হিসাবে, ধর্মীয় ইমাম হিসাবে যাকে মনে জায়গা দিয়েছো, যতক্ষণ সে শরীয়ত বিরোধী পথে না চলে, তোমার স্বার্থে যত ঘা লাগুক তুমি ওই নেতার পিছনেই ঘোরো। এটাই নবীর নির্দেশ। এরপরে নবী একটা মারাত্মক কথা বলেছেন, ওয়াইন্নাহু মাইয়াইশু মিনকুম, তোমাদের মধ্যে যারা, ওয়াইন্নাহু মাইয়াইশু মিনকুম বাদি, আমার পরে যারা বেঁচে থাকবে, আমার পরে যারা তোমরা বেঁচে থাকবে, ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, দেখতে পাবে খুব বেশি পরিমাণ মতভেদ। আল্লাহু আকবার। তাহলে এই কথাটাও নবী বলেন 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 জি। তাহলে মতভেদ আজকে আকাশ থেকে পড়িনি, মাটি মাটি করে উঠিনি, মতভেদ আমরাই তৈরি করেছি আর আমরাই সে জালে জড়িয়ে ভুগছি। আর এই মতভেদ ঘটবে এ কথাটা নবী বলেছেন কতদিন আগে বাবা? আল্লাহু আকবার। নবী বলেছেন, নবীর সেই কথা আজকের আমরা বাস্তবে অক্ষরে অক্ষরে সত্যে পরিণত হতে দেখছি। নবী বলেছেন, ঠিক এই শব্দটা আছে, ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, আমার পরে যারা বাঁচবে প্রচুর পরিমাণে মতভেদ দেখতে পাবে।
তাহলে এ রদ হবে বাপ? হ্যাঁ না বলেন? কিছু লোক বলে জানেন তো, কিছু লোক বলে, বললে এত মৌলবি এত মতভেদ কেন? এক আল্লাহ, এক নবী, এক কোরআন, জি এক ইসলাম, ধর্ম এক, আল্লাহ এক, নবী এক, কোরআন এক, এত মতভেদ কেন? এরম কথা সাধারণ মাঝে আছে না নাই? অনেক দিন আগের কথা, এখান থেকে কম বেশি বছর 25 আগের কথা। ঠিক এই কথাটাই আমার একদিন বাদুড়িয়া মসজিদে একটা শিক্ষিত লোক আমারে বলিল, জুমার নামাজ পড়ে বেরিয়েছি, আব্বা তখন ওখানে জমা পড়াতেন, তো কোনো একদিন কি কারণে তো আমার সঠিক মনে নেই, আমি গেলাম জমা পড়াতে। জমা পড়ানোর পরে বেরিয়েছি, একটা বেশ অ্যারিস্টোক্রেট ফান্টা দেওয়া বাবু টাইপের লোক, স্যুট প্যান্ট পরা, নামাজ পড়েছে ভদ্রলোক, ব্যাগ কাঁধে একটা ব্যাগ আছে, আমার ডেকেছে, ডেকে বলছে আপনার সঙ্গে কথা বলবো। আপনি বলেন। তা বসলাম, বসে আরো দু চারটে লোক বসেছে, মুসল্লিরা সব তখন বাড়ি যায়নি। আমারে বলছে আচ্ছা আপনি বলেন তো, আপনি তো একটা আলেম মানুষ, হাফেজ মানুষ, এই এক আল্লাহ এক নবী এক কোরআন এক ইসলাম, তো এত মতভেদ কেন? আল্লাহর দেওয়া বুদ্ধি তো, আমি আর 2 সেকেন্ড দেরি করিনি। আমি মতভেদ আপনি আর আমি এক না তাই? আমার গায়ে বড় জামা, আপনার গায়ে শার্ট, আমার পরনে লুঙ্গি, আপনার পরনে প্যান্ট, আমার মুখে দাঁড়িয়ে, আপনার মুখ চাঁচা, তা কি করে এক হবে? লোকটা পরে শুনলাম মাস্টারি করে, তো ওই যে একটুখানি শুনলে অতি ভদ্রলোক ঝোলানে উঠে চলে গেল। আমি যা আরো কিছু হয়তো বলতো, তা সে আর সুযোগ হয়নি। এই কথা বলে হবে না, হবে না। আমি যদি জাতির সেবা করি আর আপনি যদি জাতির কাছ থেকে শুধু লুটতে চান, আপনার সঙ্গে আমার দ্বন্দ্ব হবে। আমি বিনা চুক্তিতে সভা করব, আপনি চুক্তি করে সভা করবেন, আপনার সঙ্গে আমার দ্বন্দ্ব হবে। আপনি সুদ খাবেন, আমি খাবো না, আমার সঙ্গে আপনার দ্বন্দ্ব হবে। আপনি মদ খাবেন, আমি খাবো না, আপনার সঙ্গে আমার দ্বন্দ্ব হবে। আপনি নারীবাজি করবেন, আমি নারীবাজিকে ঘৃণা করি, আপনার সঙ্গে আমার দ্বন্দ্ব হবে। আপনি মিথ্যা কথা বলবেন, আমি সত্যের আশ্রয় নেব, আপনার সঙ্গে আমার দ্বন্দ্ব হবে। আমি সাধুতার সঙ্গে ব্যবসা করব, আপনি অসাধু ব্যবসায়ী, আপনার সঙ্গে আমার দ্বন্দ্ব হবে। আপনি ভেজাল মালের ব্যবসা করবেন, আমি খাঁটি মালের ব্যবসা করব, আপনার সঙ্গে আমার দ্বন্দ্ব হবে। তো ইসলামকে, কোরআনকে, আল্লাহকে, নবীকে মানুষ তো মানুষের স্বার্থে ব্যবহার করছে, ফলে দ্বন্দ্ব অনিবার্য হয়ে উঠছে।
রাসূল করিম এই জন্যই বলেছিলেন যে আমার পরে তোমরা দেখতে পাবে প্রচুর পরিমাণে মতভেদ, প্রচুর পরিমাণে। জি, রাসূল করিম সরকার দো আলম একটি হাদিসে বলেছেন, লাল ফাকরা আকশা আলাইকুম। আল্লাহ পাকের নবী বলেছেন, ও সাহাবীরা তোমরা মনে রাখো, আমি আল্লাহ পাকের নবী ভয় করি না কো তোমরা দরিদ্র হয়ে যাবে, তোমরা গরিব হবে, তোমরা কাঙাল হবে। এই তোমরা মানে শুধু ব্যবসায়ী নয়, রাজনীতিবিদ নয়, সমাজপতি নয়, মোল্লা মৌলভী পীর সাহেব হাজী সাহেব হাফেজ সাহেব, সবার দিকে অ্যাড্রেস করে নবী বলেছিলেন তোমরা গরিব হবে এই ভয় আমার নাই। সুবহানাল্লাহ বলে, তোমরা গরিব হবে এ ভয় আমার নেই, তোমরা গরিব হয়ে যাবে। ওয়ালাকিন আখশা আলাইকুম আন তাবসুতা আলাইকুমুদ দুনিয়া কামা বাসাতাত আলা মান কানা ক্বাবলাকুম। নবী বলেছেন 1500 বছর আগে আমার ভয় হলো তোমাদের উপরে দুনিয়া বিস্তার লাভ করবে, দুনিয়া তোমাদেরকে গিলে খাবে, দুনিয়া তোমাদের উপরে ছেয়ে যাবে। কামা বাসাতাত আলা মান কানা ক্বাবলাকুম, ইতিপূর্বেকার জাতি নমরুদ, ফেরাউন, হামান, শাদ্দাদ, কারুন, এদেরকে যেমন দুনিয়া গিলে খেয়েছিল, তোমাদের উপরে দুনিয়া বিস্তার লাভ করে তোমাদেরকে দুনিয়া গিলে খাবে। কার কথা? কথা বলে। আজকের ধর্মীয় ব্যক্তিত্ব, রাজনৈতিক ব্যক্তিত্ব, সাধারণ ব্যবসায়ী, সবাইকে যদি মূল্যায়ন করেন, প্রত্যেকটা দলে কিছু মানুষ ভালো আছে, অস্বীকার করার জায়গা নাই, কিন্তু অধিকাংশকে গিলে খেয়েছে দুনিয়ার প্রভাব, দুনিয়ার অর্থের উন্নতি, দুনিয়ার সম্মানের উন্নতি, দুনিয়ার নেতৃত্বের উন্নতি, দুনিয়ার প্রভাব প্রতিপত্তি বিস্তারের উন্নতি এদের গিলে খেয়েছে। আর এই প্রভাব যেমন পীর সমাজে, মৌলানা সমাজে, রাজনৈতিক সমাজে, সাধারণ সমাজে, এমনকি মেয়েলি সমাজেও একই প্রভাব বিস্তার করেছে। যার জেরে মানুষ হালাল হারাম বাজ বিচার করে না, নারীর পর্দার বার বিচার করে না। কে মহিলা সমিতিতে, কে জওহর যোজনায়, কে ডবল ডিপোজিট স্কিমে, কে বা চলে যাচ্ছে। ভাই, মানুষের জনগণের কল্যাণের অর্থ মেরে ব্যক্তিগত করতে কেউ চাইছে ধর্মের বেশটাকে সামনে রেখে শুধু পয়সা লুটতে। এই সত্য কথা বললে নিশ্চিত অপরাধী আসামিরা চার দোকানে গাল দেবে কাইম সাহেবের।
দিচ্ছেও তাই, লাভ হচ্ছে আমার, লসে রান করছে তাদের সবের ব্যবসা। রান করবে না করবে না? বলেন বলেন। জি, একজন কাফের রাসূলুল্লাহকে গালি দিচ্ছে, ভীষণ গালি দিচ্ছে রাসূলুল্লাহকে। রাসূলুল্লাহ চুপচাপ বসে বসে মিসকে মিসকে হাসতেছে। হযরত আবু বকর ছিলেন রাসূলের সঙ্গে, তার আর সহ্য হয়নি, অনেকক্ষণ গাল দিচ্ছে তো হযরত আবু বকর রেগে ওর গালির জবাব দিতে শুরু করেছেন। যেই আবু বকর জবাব দিয়েছে, রাসূল রাগ করে সেখান থেকে উঠে পড়লেন। সর্বনাশ করেছে, আমি রসুলের পক্ষে গাল দিলুম তো রসুল আমার উপরে রাগ করলো। উনি উঠে গেলেন, গিয়ে রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করুন, ওই কাফেরটা তো অনেকক্ষণ ধরে আপনাকে গালি দিচ্ছে, আমার আর সহ্য হয়নি বলে আমি আপনার পক্ষে ওর গালির জবাব দিলাম, তা আপনি রেগে গেলেন কেন? রসুল বললেন, আবু বকর তুমি জানো, এই যতক্ষণ গাল দিচ্ছিল তা আমি দেখতেছিলাম আল্লাহর ফেরেশতারা ওর গালগুলো ধরে ধরে মুখে মারছিল। সুবহানাল্লাহ বলে। আর যেই তুমি জবাব দিতে শুরু করেছো, ফেরেশতারা আমার পক্ষে ওর জবাব দেওয়া বন্ধ করে দিচ্ছে। তো বলো, তোমার জবাব আর ফেরেশতাদের জবাব দুটো এক হলো? আবু বকর বুঝে গেলেন যে আমার ওই কাফেরের গালির জবাব দিতে যাওয়া সমীচীন হয়নি। জি, হযরত আবু যার গেফারি রাদিয়াল্লাহু আনহুকে একজন কাফের গালি দিচ্ছে। আবু যার গেফারি নবীর খুব প্রিয় সাহাবী, তাকে গালি দিচ্ছে। হ্যাঁ, উনি করেছেন কি, তার কাছে গেছে, যে বলছে, ভাই তুমি আমার নামে গালি দিচ্ছ। আচ্ছা, যদি কেউ গাল দেয়, সামনাসামনি যদি বলা হয় তুমি গাল দিচ্ছ, তো কি বলবে? হ্যাঁ দিচ্ছি, এরকম বলবে বলে মনে হয়? সে একটু লজ্জায় পড়ে গেল। জি, তো ওই লোকটা চুপ করে গেছে। হযরত আবু যার গেফারি বলছেন, ভাই তুমি আমার নামে গাল দিচ্ছ, শোনো শোনো, এই আমার আর আল্লাহর জান্নাতের মাঝখানে মরণ নামীয় একটা বর্ডার আছে। কি আছে? কিসের বর্ডার? মরণ বর্ডার। এই বর্ডারটাকে যদি আমি ঈমান নিয়ে পার হতে পারি, তোমার গালির কোনো পরোয়া আমার নেই। তুই গালি কি করবা? আর যদি ওই বর্ডার আমি ঈমান নিয়ে পার না হতে পারি, তুমি যা গাল দিচ্ছ আমি ওর থেকেও অনেক গুণে বেশি খারাপ আল্লাহর কাছে। তাহলে তোমার গাল দিয়ে লাভটা কি? এই কথাটা জ্ঞান আছে না নেই? জোরে বলেন, জ্ঞান আছে না নাই? কত মারাত্মক জ্ঞানের কথা। জি, তুমি গাল দিচ্ছ, আমি যদি মরণ বর্ডারটাকে ঈমান নিয়ে পার হতে পারি, তোমার গালির কোনো পরোয়া।
নেই। কেননা আমি ইমান নিয়ে মরবো মানে জান্নাতে যাব, তুমি গাল দিয়ে আমার কি করবা? আর আমি যদি ওই বর্ডারে আটকে যাই, ইমান যদি না নিয়ে যেতে পারি, তুমি গাল দিয়ে আমার যা খারাপ বলছো আমি ওর থেকেও বেশি খারাপ আল্লাহর কাছে। তাহলে তোমার গাল দিয়ে মুখ খাস্ত করে পাপের বোঝা বাড়িয়ে এলাম নাকি? লোকটার গাল দেওয়া এমনি বন্ধ হয়ে গেল। প্যারে ভাই আমার, আমি আপনাকে যে কথা বোঝাচ্ছিলাম ওই হাদিস, যে মানুষ দরিদ্র হবে, আমি রসুল ওই ভয় করি না আমার উম্মতেরা দরিদ্র হবে, কিন্তু ভয় আমার এক জায়গায়, দুনিয়া এদের গিলে খাবে, এরা দুনিয়া এদের গিলে খাবে। ভাই এই দুনিয়া একটু তাকিয়ে দেখুন তো, 50 বছর আগের অর্থনৈতিক অবস্থা, সামাজিক পরিকাঠামো, খাদ্য সরবরাহ, মানুষের পোশাক পরিচ্ছদ, মানুষের ঘরবাড়ি যে পর্যায়ে ছিল, আজকের যুগে ভাই বৈজ্ঞানিক প্রক্রিয়ায় হোক আর সরকারি বন্দোবস্থায় হোক আর জমি জায়গা আবাদ হওয়ার জন্যই হোক, বিভিন্ন ধরনের ফসলপাতি, হাতের কাজ, মেকানিক্যাল কাজ বেড়েছে না বাড়েনি? রাজনীতি কি বলে, রাজমিস্ত্রি যারা, তাদের কাজ বেড়েছে। জি, এই মোবাইলের জন্য কেতনা হাজার হাজার ছেলেদের জীবিকার পথ বেরিয়েছে, রিপেয়ারিং কাজ করে, এটাকে নিয়ে লাইভ করে বিভিন্ন ভাবে তাদের পথ বেরিয়েছে। ভাই এক জমিতে আগে হতো শুধু আমন ধান, এখন আমন বোরো তার মাঝখানে করে নিচ্ছে আর একটা কোন রবি শস্য। তাহলে 50 বছর আগের মানুষের দারিদ্রতা, মানুষের অসহায়তা, মানুষের ঘর বাড়ির দৈন্যতা, জি, আর আজকের 50 বছর পরে খাবারের রুচি বেড়েছে, কসমেটিক্সের জিনিস ব্যবহারের রুচি বেড়েছে, আজকের সম্পদ বেড়েছে, রোজগারের মাধ্যম বেড়েছে, মানুষের অর্থ বেড়েছে, ঘর বাড়ির চাকচিক্য বেড়েছে। মানুষ দুনিয়াতে ডুবেছে না ডুবিনি? বলেন বলেন বলেন। এবং মূল্যায়ন করুন, মূল্যায়ন করুন, এই উন্নতির ভিতরে কেউ রয়েছে সৎপথের উন্নতির মানুষ, কেউ রয়েছে অসৎ পথের উন্নতির মানুষ। তবে বোধ হয় অসৎ পথের উন্নতির সংখ্যাটা মনে হয় বেশি। ভুল বলছি মনে হচ্ছে? হ্যাঁ ভাই, পীর সাহেব, পীরজাদা, মৌলানা, মুফতি, ভাই তদবির কারক, এদের মধ্যেও বেড়েছে দুনিয়া লোটার একটা বিরাট বিরাট মোকাবেলা। কে কত পয়সা লুটতে পারে, যে হুজুরির দাম যত বেশি, সে হুজুরির জিন্দাবাদ তত বেশি।
ভাই, রাসূলুল্লাহ বললেন যে শোনো, দুনিয়া গিলে খেয়েছিল পূর্ববর্তী জাতিকে, আমার ভয় তোমরা দরিদ্র হবে এতে নয়, দুনিয়া গিলে খাবে তোমাদেরকে। তবে পরিণতিটা কি? রাসূলুল্লাহ তাও বললেন, পরিণতি হলো, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে বলছি যে ওগো সাহাবীরা, তোমরা মনে রাখো, আমি আল্লাহর নবী বলছি, আনতাবসাতা আলাইকুম দুনিয়া কামা বাসাতাত আলা মান কানা ক্বাবলাকুম। ও সাহাবীরা, পূর্ববর্তী জাতিকে দুনিয়া যেমন বিস্তার করেছিল, তোমাদেরকেও দুনিয়া বিস্তার করবে। এবং এটাকেও মনে রাখো, এটাকেও মনে রাখো, এই দুনিয়া আহলাকাতুহুম, এই দুনিয়া ওদেরকে ধ্বংস করেছিল, তোমাদেরকেও এই দুনিয়া ধ্বংস করে তবে ছাড়বে। কত সতর্কতা, সাবধানতার কথা নবী বললেন। ভাই, আমি ওয়াজ শুরু করেছিলাম কোথায় ভুলে যাইনি বাবু, আমি ওয়াজ শুরু করেছিলাম ইসলামকে জানার তিনটে পথ। নাম্বার 1, সঙ্গ লাভ করা। নাম্বার 2, জ্ঞানীর কাছ থেকে কথা শোনা। নাম্বার 3, পড়া। মনে আছে কি? পড়াটা সব থেকে কঠিন, পড়ে বুঝে ধর্ম করা মারাত্মক গুরুদায়িত্বের কাজ, যার জন্য সংখ্যা কম। জি ভাই, শুনে ধর্ম করা তুলনামূলক সহজ, আর সব থেকে সহজ হলো ভালো মানুষের সঙ্গ লাভ করে ধর্মটাকে বোঝা এবং আমল করা। জি, আনুষঙ্গিক যা বলেছি সব একটার পর একটা জের টানতে টানতে বলেছি, জের টানতে টানতে বলেছি। প্রিয় ভাই, সর্বশেষ কথা বলছি, প্রিয় নবী ওই হাদিসে বলেছেন, হে সাহাবীরা, যখন তোমরা প্রচুর পরিমাণে মতভেদ দেখতে পাবে, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে বলছি, ফালাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন আদ্দু আলাইহা বিন নওয়াজিজ। নবী বললেন, ওই সময় তোমাদের উচিত হলো আমি রসুলের তরিকাকে এবং আমার সাহাবী খলিফা যারা আবু বকর, ওমর, ওসমান, আলী, বিশেষত এনাদের তরিকাকে তোমরা মাড়ির দাঁত দিয়ে আঁকড়ে ধরো। কি দিয়ে আঁকড়ে ধরো? সামনের দাঁত দিয়ে আঁকড়ে ধরলে টানলে ছিঁড়ে যাওয়ার ভয়, দাঁত উপড়ে যাওয়ার ভয়, মাড়ির দাঁতের শক্তি বেশি, ওইখানটা দিয়ে ধরো। পৃথিবীর কোনো বিভ্রান্তকারী, পৃথিবীর কোনো দুরাচরণকারী, পৃথিবীর কোনো স্বার্থান্বেষী আল্লাহ আল্লাহ রসুলের নীতি থেকে, সাহাবাই কেরামদের বিশেষত খলিফাদের নীতি থেকে তোমাকে বিচ্যুত করতে পারবে না। সুবহানাল্লাহ। ভাই, এও সমস্যা। আমি বলবো আমি নবীর সুন্নতের উপরে, নবীর তরিকার উপরে, আমি বলবো আমি সাহাবাই কেরামদের তরিকার উপরে দাঁড়িয়ে আছি।
আমি আমারটা তো গাইবই। চাচা বলবে ও খোকা ঠিক নবীর সুন্নতে, খোকা ঠিক সাহাবায়ে কেরামদের সুন্নতের উপরে দাঁড়িয়ে নেই, আমি নবী সাহাবী আর নবীর তরিকার উপরে দাঁড়িয়ে আছি। হাফেজ সাহেব বলবে আমি নবীর তরিকা সাহাবীদের তরিকার উপরে দাঁড়িয়ে আছি। তাহলে এও তো সমস্যা কম না। আমি বলবো আমি খাঁটি ফতোয়া দিচ্ছি, জি এ হাফেজ সাহেব বলবে খাঁটি ফতোয়া আমি দিচ্ছি, ও লোক ভুল ভাল দিচ্ছে। এ সুযোগ আছে না নাই? এ লাইন করার সুযোগ রয়েছে ভাই। এর সমাধান একটাই, সেটা হলো এটাই, তোমরা জ্যান্তরা যখন ফিতনা করে, জ্যান্তরা যখন মতভেদ করে, জ্যান্তরা যখন একে অপরের মোকাবেলা করে, তোমরা ওই সময়তে মান কানা মুস্তিন্নান ফালিয়াস্তিন্না বিমান কদমাতা, যারা আল্লাহর রাস্তায় চলে কবরে চলে গেছে, আল্লাহর রাস্তায় চলে যারা কবরে চলে গেছে, আল্লাহর রাস্তায় চলে যারা কবরে চলে গেছে, তোমরা ওদের নীতি মানো, ওরাই প্রকৃত নবীর সুন্নতার সাহাবায়ে কেরামদের তরিকার উপরে দাঁড়িয়েছিল। ফাইনাল হাইয়া লা তুমানু মিনাল ফিতনা, জীবিত যারা এরা ফিতনা থেকে নিরাপদ নয়, কিন্তু যারা মরে কবরে গেছে ওদের নীতি নৈতিকতা, ওদের ফতোয়া, ওদের চালচলন আর পরিবর্তন হওয়ার নেই। চিল্লে বলেন, সবাই মিলে বলেন। অতএব জীবন্ত আলেম আমরা আমাদের বাঙালি সমাজের কে বলতে পারি, বসিরহাটের আল্লামা হুজুর বলি, দরগাপুরি সাহেব বলি, ফুরফুরা পীর সাহেব কেবলা বলি, এনারা 100% আল্লাহওয়ালা এবং আল্লাহওয়ালা হয়েই তারা কবরের মানুষ হয়েছেন। জীবন্ত যে আলেমদের নীতি চালচলন দুনিয়ার লোক আর আলাপ আলোচনা ওই আলেমদের সঙ্গে মিলবে, তোমরা তাদের অনুসরণ করো, তোমরা আর ফিতনায় পতিত হবে না, ফিতনায় পড়বে না। কিন্তু জ্যান্তের পিছনে যদি ঘোরো, ভাই জ্যান্ত মুফতি না, সকালবেলা একটা ফতোয়া দেশে 2000 টাকা নেছে, তো ফতোয়ায় বলে দেশে বরকতুল্ল। দুপুরবেলা গিয়ে অপোজিশন পার্টি দিলে 4000, বললে না তো এটা বরকতুল্ল না কুদরতুল্ল। বিকেলবেলা গিয়ে ঝেড়েছে আর একজন 6000, বলতে না বরকতুল্ল না কুদরতুল্ল না নিয়ামতুল্ল। রাত 10টার দিকে গিয়ে ঝেড়ে দিলে 10,000, বলতে বরকতুল্ল না কুদরতুল্ল না নিয়ামতুল্ল না, এটা হেদায়েতুল্ল। এটা জ্যান্ত মৌলবীর দ্বারাই সম্ভব, কিন্তু যারা আল্লাহর পথে চলে কবরে গেছেন তাদের দ্বারাই সুতরাং জীবন্ত যে আলেমেরা ওই মরা আলেমদের তাবেদারি করে, জ্যান্ত সাধারণ মানুষের কাজ হলো জীবন্ত ওই মানুষগুলোরে মেনে চলা। কিন্তু দুনিয়ার জন্য যারা নীতি পাল্টায়, দুনিয়ার জন্য যারা দল পাল্টায়, দুনিয়ার জন্য যাদের ভাষা পাল্টায়, দুনিয়ার জন্য যাদের আচরণ পাল্টায়, দুনিয়ার জন্য যারা মিথ্যার আশ্রয় নেয়, দুনিয়ার জন্য যারা দাগাবাজি করে, দুনিয়ার জন্য যারা ঠকবাজি করে, দুনিয়ার জন্য যারা মানুষকে প্রতারণা করে, দুনিয়ার জন্য যারা মিথ্যার আশ্রয় গ্রহণ করে, ভাই নিঃসন্দেহে এই জাতীয় চরিত্র মুর্দা পীর ওলি আলেমদের ছিল না, ছিল না, ছিল না। জি ভাই, এই দীর্ঘ সময়ের নিরলস মেহনতের আলোচনা আল্লাহ আজকে আপনাদেরকে আমার দ্বারাই করিয়েছেন, কবুল করুন। আগামী দিনটাতে কদম মজবুত রাখুন। পরিস্থিতিটা অন্ধের মতো, অন্ধের মতো কারো সমর্থনের সময় নয়, আর স্বার্থের জন্য কারোর দিকে ঢলে যাওয়ারও ভাই পরকালের জন্য নিরাপদ নয়, বিপজ্জনক। আল্লাহ বুঝ দেন, সবাই বলুন আমিন। ভাই সাধারণত 9টা 1.5 ঘন্টা আলোচনা করি, আজকের আলোচনা এ পর্যন্তই। 1 ঘন্টা 50 মিনিট পার করে 55 মিনিট হচ্ছে। আসলে আগেও দাওয়াত ছিল না, মানে এই পুজো উপলক্ষে আমি বসিরহাট পার করা দাওয়াত নিতে চাই না, বহুত ভুগতে হয়। রজব আলী সাহেব ভুগে ভুগে এসে জি, যার জন্য আগেও দাওয়াত ছিল না, পরেও দাওয়াত নেই। মাতিন সাহেব এসছেন 10টা 10-এ, আমার নজর ছিল, কিন্তু দাওয়াত ছিল না। আপনাদের এই বিপুল উপস্থিতিতে আবেগ ভরে এতক্ষণ ধরে কথা বলেছি, পরিশেষে বিদায় নিতে যাচ্ছি। বিদায়ের আগে আপনাদেরকে আন্তরিকভাবে দাবি করব, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের সদস্য হন, বঙ্গনূর পত্রিকা পড়ুন, মডেল মাদ্রাসাগুলো দিকে দিকে করুন, শিশু বাচ্চারা স্মার্ট তৈরি হবে। যথেষ্ট বাংলা, আরবি, ইসলামিক দোয়া কালাম এবং ইসলামী আমল প্রশিক্ষণের ব্যাপারে মডেল মাদ্রাসা একটা অনন্য নজির সৃষ্টি করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। জি, শুধু আলোচনায় নয়, আমাদের মডেলের ছাত্র ছাত্রীদের দেখলে তা আব্দুল কাইয়ুমের প্রচার 100% সত্যে পরিণত হবে। ভাই, এই সঙ্গে আপনাদেরকে বলবো, আমাদের পরিচালিত প্রতিষ্ঠানগুলির প্রতি আপনাদের যথেষ্ট সুনজর রয়েছে। আগামীতেও আপনারা কথায় কাজে দৈহিক উপস্থিতিতে আমাদের সঙ্গে থাকুন, এটি আপনাদের কাছে আন্তরিক কামনা দাবি।